গঙ্গায় ডুবে নিখোঁজ ব্যক্তি, তল্লাশি জারি, উৎকণ্ঠায় পরিবার। গতকাল রাত আনুমানিক আটটা নাগাদ হালি শহরের চাঁদনি ঘাটে গঙ্গায় ডুবে যান সুরজ মরিয়া মরিয়া নামে বিয়াল্লিশ বছর বয়সী এক ব্যক্তি। তিনি উত্তর চব্বিশ পরগনার হাজিনগরের পেপার মিল এলাকায় বাসিন্দা ছিলেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রতিদিনের মতোই তিনি ঘাটে আসেন, কিন্তু আচমকাই জলের স্রোতে তলিয়ে যান। ঘটনার খবর ছড়াতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা ও নদীর পাড়ে থাকা মানুষজন উদ্ধার কাজ শুরু করলেও রাত পর্যন্ত তার কোনো সন্ধান মেলেনি। পরে পুলিশ ও বিপর্যয় মোকাবিলা দল এসে তল্লাশি অভিযান শুরু করে, যা এখনও পর্যন্ত চলছে। সুরজবাবুর স্ত্রী সুধা মরিয়া কান্না জড়িত কণ্ঠে জানান, প্রতিদিনই ও গঙ্গার ধারে যেত, কখনো স্নান করত, কখনো ঘুরে বেড়াতো, কিন্তু কালকে ও বাড়ি ফেরেনি। অনেক খোঁজাখুঁজি করে যখন ঘাটে এসে শুনি ও জলে পড়ে গেছে, তখন আর কিছু বোঝার মতো অবস্থায় ছিলাম না। এখন শুধু চাই ওকে খুঁজে পাওয়া যাক। স্থানীয়দের বক্তব্য, চাঁদনি ঘাট এলাকায় ওই ধরনের ঘটনা নতুন নয়। পর্যাপ্ত আলো না থাকা, নদীর প্রবল স্রোত ও নিরাপত্তার অভাবের কারণে প্রায়ই দুর্ঘটনা ঘটে। ঘটনায় স্থানীয় প্রশাসন উদ্বিগ্ন। দমকল ও সিভিল ডিফেন্সের কর্মীরা অভিযান চালিয়ে যাচ্ছেন। তবে দীর্ঘ সময় কেটে গেলেও এখনো পর্যন্ত সুরজ মরিয়ার কোনো খোঁজ পাওয়া যায়নি, ফলে উদ্বেগ আরও বাড়ছে। পরিবারের দাবি, যত দ্রুত সম্ভব নিখোঁজ ব্যক্তির খোঁজ দিতে হবে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের দুর্ঘটনা এড়ানো যায় তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হোক। ব্যুরো রিপোর্ট, Amader Tv.